হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর ভাই?
ভাই, আমি একটু 20,000 টাকা বিকাশ করতাম, 20,000-এ কয় টাকা দেওয়া লাগবে আপনার?
20,000-এ 370 টাকা দিলে হবে।
আচ্ছা ভাই, তাহলে আপনি আমার এই নাম্বারে একটু বিকাশ করে দেন।
01714567695, 20,000, 20,370। হ্যাঁ ভাই, গেছে, আপনার টাকা গেছে। লেন, ফোন লেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে নেন।
কেন ভাই, 400 টাকাটা?
হ্যাঁ ভাই, ঠিকই তো আছে। আপনি কইলেন 370 টাকা, আমি 400 টাকা দিছি, 30 টাকা আমার ব্যাক দেন।
হ্যাঁ, 370 টাকা হলে 20,000 টাকা পাঠাবেন, আরো 20,000 টাকা দেন।
এ ভাই, আপনি আমি বললাম যে 20,000 টাকা কয় টাকা দেবো, আপনি বললেন যে আমাকে 370 টাকা দেন, 400 টাকা দিছি মিয়া, ফাজলামি করেন।
20,000 টাকা দেওয়া লাগবে না, কিসের ফাজলামো? এ, টাকা দিয়া তারপরে যাবো।
টাকা দেবো আমি গেলাম।
এই, শোন, শোন, টাকা দে ঘরের মধ্যে।
এ ভাই, শোনেন।
বস, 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 বস। টাকা দিয়ে তারপরে যাবো।
এ ভাই, আপনি কি মনে করছেন দুনিয়াতে মগের মুল্লুক? আমাকে চোরের সর পাচ্ছেন নাকি? মানুষ নাই এলাকাত, মানুষ ডাকবো। দাঁড়ান।
আরে তুই সাবধান
এ ভাই, দাঁড়ান। এ ভাই, আপনি আসেন তো, কি আসেন, আসেন।
বস,
আসেন তো, এই কি শুরু করছে ভাই? বস। সবাই আসেন তো, দেখি তো, এই কি শুরু করছে? সবাই আসেন, সবাই আসেন।
এ দেখ তাই কি আছে, দেখ তো।
ভাই, এ জায়গার দেখি তুই গন্ডগোল কি আছে আপনি কে রে ভাই?
আরে টাকা মেরে গেছে 20,000।
হ্যাঁ।
আর খরচ নিতে হলো 370 টাকা।
হ্যাঁ।
তা আমার 400 টাকা দিয়ে করছে, আর 20,000 টাকা নাই।
হ্যাঁ। 400 টাকা দিছে। আচ্ছা দাঁড়ান, আপনি বসেন। এ ভাই, আপনিও বসেন, দেখি বসেন তো, বসেন। আগে আসেন ভাই, আগে আসেন, সামনের দিকে আগে আসেন। এখন আপনি কোন ভাই, ঘটনা কি? আপনি
ভাই শোনেন, সকালবেলা আসে ভাই, আমি সালাম টালাম দিয়ে কোনো ভাই আমার বিকাশ করা লাগবে, 20,000 টাকা বিকাশে কয় টাকা বিল আসবি, কয় টাকা দেবো আপনি? তে কত 370 টাকা, আমি 400 টাকা দিল, তাহলে 30 টাকা আমি ব্যাক পাচ্ছি না।
হ্যাঁ।
ওই কমা আমার কলার ধরে মারিচ্ছে, কিভাবে করছে? মগের মুল্লুক পাচ্ছ, হ্যাঁ?
আমাকে বলো কে?
এ ভাই, এ ভাই, এ দম নেন, দম নেন, দম নেন।
টাকা 20,000 দে।
এ ভাই, দম নেন, দাঁড়ান, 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 এ ভাই, দাঁড়ান, দাঁড়ান, এ ভাই, আপনি তাই করছেন?
20,000 দে। 30 টাকা মেরে পাচ্ছি।
আমি খরচের মনে করে হারিয়ে দিছি। খরচ তো 20,370 টাকা, সেটা আমি করছি।
কিসের খরচ? ওই আমার কাছে 370 টাকা দেওয়া লাগবে।
আপনি ভুল, আপনি আগে কবেন যে খরচ আছে, কিন্তু আপনি তা কননি, আপনি যেটা করছেন আপনিটা ভুল।
আমারটা ভুল হলো।
হ্যাঁ, ওই ভাই, ঠিক আছে ভাই, যান তো আপনি, যান, মিছে ক্যাসাল করেন, যান আপনি থেকে যান।
খুব দেখে নেবো রে, খুব দেখে নেবো।
এ ভাই, এ যান। এ ভাই থাকেন থাকেন, আপনারই ভুল, থাকেন।
আমার ভুল না, সিসার গুলো।
হ্যাঁ আপনারই ভুল, ফাজলামি করে না, চলেন। এই, যান ভাই, সঙ্গে যান তো, থেকে ভিড় কমান যান আপনারা, যান নিচে ক্যাসাল করেন আপনারা, যান। এ যান, এ ভাই, এ যান, চলেন। ভাই আজকের ব্যবসা তো ফাটাফাটি আছে, তাড়াতাড়ি টাকা 5000 আমাক দেন, হক দেন, এক দেন, তাড়াতাড়ি 5000 করে আমাকে নম্বরে মেরে দেন।
শোন, আমি কই তোর করো, সকাল থেকে যাই এনে ওর সাথে কেসাল, উনি আমাকে বাইরে উঠছে কলার ধরে টানাটানি করছে, মান সম্মানের ব্যাপার আমার। আমি একটা কাজ করি, তুই করে 4000 করে মেরে দিচ্ছি, তোরা 3 4 12,000 টাকা, যেহেতু ওই মাঠটার কাছে মান সম্মান আমার কাছে, আমি আর 12,000 টাকা নিলাম, আর তোরা 8,000 টাকা নিলাম, তোরা 12,000 টাকা নে।
ভাই, ভাই, হলো আমি না, টাকা 5000 করে দেন তাড়াতাড়ি।
তাই তো, তাই তো।
হ্যাঁ ভাই কি?
না না, তাই করা লাগবে।
আচ্ছা আমি বুঝতে পারছি তুর্কের সাথে আমার ব্যবসা হবে না, এই 20,000-ই তোরা বার করলে আমাকে এক টাকাও দেওয়া লাগবে না, থাক তোরা।
না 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 না,
না ভাই, না না না,
এ ভাই, ভাই, এ ভাই, না, না।
ভাই
আপনি আমার ভাই বসেন বসেন বসেন।
আরে ভাই 1000 টাকা করে দিলে সমস্যা নেই ভাই, মায়ের কাছে দে।
1000 টাকা তো নিয়ে নিয়ে এলেন আপনি, ওই 1000 দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ডাই ঠিক নেন, দেন মেরে দেন।
আচ্ছা ঠিক আছে,
চলো রে মামা, চলো।
ওকে চলে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ছাড়ো।
মেজাজ চেক করে গেছে নাকি?
হ্যাঁ ঠিক আছে, চলেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।